Hello students, welcome to A to Z PARIKSHA। তো প্রতিদিনের মতো আজকে কিন্তু আমরা একটা সারাংশ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তোমরা মনে হচ্ছে এখন একটু প্র্যাকটিস কম করছো, তো প্র্যাকটিসে কিন্তু ডিলে করো না, প্রত্যেকে কিন্তু প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবে এক্সামে তত সারাংশ কিন্তু ইজি লাগবে, ঠিক আছে? তো দেখো আজকে সারাংশটাতে কি বলেছে, শ্রমকে শ্রদ্ধার সাথে গ্রহণ করা উচিত। শ্রম মানে কি? পরিশ্রম, তাই তো? কালি ধুলার মাঝে রৌদ্র বৃষ্টিতে কাজের ডাকে নেমে যাও, বাবু হয়ে ছায়ায় পাখার তলে থাকবার কোনো দরকার নেই। মানে রোদ ঝড় বৃষ্টিতে পরিশ্রম করতে থাকো। এ হচ্ছে মৃত্যুর আয়োজন, মানে তুমি কাজ করলে না, তুমি সবসময় আরামে থাকলে, সেটা কি মৃত্যুর আয়োজনের সমান। কাজের ভিতর কুবুদ্ধি কুমতলব মানব চিত্তে বাসা বাঁধতে পারে না। কাজের মধ্যে থাকলে কি হয়, মনের মধ্যে কুবুদ্ধি কুমতলব এগুলো কিন্তু আসে না। কাজে শরীরে সামর্থ্য জন্মে, স্বাস্থ্য, শক্তি, আনন্দ, স্ফূর্তি সকলই লাভ হয়। পরিশ্রমের পর যে অবকাশ লাভ হয় তা পরম আনন্দের অবকাশ। একটা পরিশ্রম যখন করবে, পরিশ্রম করার পরে যখন যেইটুকু টাইম অবকাশ বা ফাঁকা সময় থাকবে, সেটা হলো কি অনেক বেশি আনন্দ দেবে। কিন্তু যে ব্যক্তি সবসময় অবকাশে সময় কাটায়, সবসময় ফাঁকা থাকে, কোনো কাজ করে না, সে কিন্তু অবকাশের আনন্দটা বুঝতে পারবে না। তখন কৃত্রিম আয়োজন করে আনন্দ করবার প্রয়োজন হয় না। শুধু চিন্তার দ্বারা জগতের হিত সাধন হয় না। শুধু চিন্তা করে মানুষ পূর্ণ জ্ঞান লাভ করতে সমর্থ হয় না। মানব সমাজে মানুষের সঙ্গে কাজে, রাস্তায়, কারখানায় মানুষের সঙ্গে ব্যবহারে মানুষ নিজেকে পূর্ণ করে, ঠিক আছে? মানুষের সঙ্গে কাজ করতে হবে, সমাজে কাজ করতে হবে, রাস্তা, কারখানা, মানুষের সঙ্গে ব্যবহার, এগুলো সমস্ত কিছু ভালোর মাধ্যমেই কিন্তু একটা মানুষের পূর্ণতা লাভ হয়। চিন্তা ও পুস্তক মানব মনের পাপড়ি খুলে দেয় মাত্র, বাকি কাজ সাধিত হয় সংসারের কর্মক্ষেত্রে, ঠিক আছে? তুমি কিছু চিন্তা করছো, হ্যাঁ, তুমি কোনো বই পড়ছো, এতে কি হচ্ছে, তোমার মনের বিকাশ ঘটছে, কিন্তু বাকি যে পূর্ণভাবে পূর্ণরূপে যে মানবতার বিকাশ, সামাজিকতার বিকাশ, এটা একমাত্র সামাজিক কাজ বলো, নিজের কাজ বলো, সংসারে কর্মক্ষেত্রে কাজ, এগুলোর মাধ্যমেই হয়, ঠিক আছে? তো মূল বিষয় এটার কি নিয়ে? শ্রম বা পরিশ্রম নিয়ে। তো চলো এবার লেখাটা শুরু করি। শিরোনাম দেব শ্রমের গৌরব ও কর্মময়তা, বা এখানে আরেকটা দিতে পারো মানবিক পরিপূর্ণতা, ঠিক আছে? এটা হলো টাইটেল। আচ্ছা, এবার আমরা লেখাটা শুরু করব।
শ্রম মানব জীবনে সামর্থ্য কমা স্বাস্থ্য ও স্ফূর্তির উৎস। দাঁড়ি। মেধা ও গ্রন্থাবলীর মাধ্যমে চিন্তাধারার উৎকর্ষ ঘটলেও মানবিক পূর্ণতা কর্মক্ষেত্রে অভিপ্রাপ্ত হয়। দাঁড়ি। আলস্যে মৃত্যু অনিবার্য, কমা। শ্রমের মাধ্যমে জীবনের চূড়ান্ত সার্থকতা অর্জিত হয়। পরিশ্রম পরম তৃপ্তি ও সজীব অবকাশের সুবাস বয়ে আনে। ঠিক আছে, তো এটা হলো আজকের সারাংশ। তোমরা প্রত্যেকে লিখো, ঠিক আছে? কমেন্ট সেকশনে একটু কম লেখা হচ্ছে দেখছি, আগে যেমন সবাই লিখছিলে, তো সেই এনার্জিটা কিন্তু বজায় রাখো, এনার্জিটা কিন্তু হারিয়ে ফেলো না, ঠিক আছে? কারণ একটা জিনিস করতে করতে অনেক সময় এনার্জি লস হয়ে যায়, সেই কম এনার্জি বা এই আলস্যের সময়টাকে যে ওভারকাম করতে পারবে তারই কিন্তু সাফল্য আসবে। তো একদম নিজের 100% দিয়ে সবাই প্রিপারেশন নাও, প্রত্যেকে কমেন্ট সেকশনে লেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, ঠিক আছে? তো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, টেলিগ্রামে জয়েন হয়ে যেও, ওখানে অনেক ইনফরমেশন এক্সট্রা তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। Thank you.